Mission hundred চ্যানেলে সকলকে স্বাগত। আজকে এই ভিডিওতে আলোচনা করব সকল চাকরির পরীক্ষার বেশ কিছু গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর। তোমরা যারা আমার মিশন হান্ড্রেড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই ভিডিওটা দেখো এবং পারলে এই জিকেগুলোকে খাতায় নোট করে নাও ভিডিওটা দেখার সাথে সাথে, এবং ভিডিও দেখার শেষে একটা অবশ্যই লাইক এবং ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত মিশন হান্ড্রেড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে কোনো ভিডিও দিলে খুব সহজেই তোমরা পেয়ে যেতে পারো। আর একটা কথা বলে রাখি, আমার একটা হোয়াটসঅ্যাপের মিশন হান্ড্রেড বলে চ্যানেল আছে, যে চ্যানেলে আমি প্রতিনিয়ত বিভিন্ন পরীক্ষার খবরাখবর এবং স্টাডি ম্যাটেরিয়াল সরবরাহ করি। তোমরা পারলে এই ভিডিওর শেষে ডিসক্রিপশনে ডিসক্রিপশনে গিয়ে লিঙ্ক থেকে সরাসরি যুক্ত হতে পারো। আর আমার এই জিকের সাফল্য আমি ফুড এসআই এবং প্রাইমারি টেটে দেখেছি, শুধু সেটা আমি গর্ব করে নিজে বলছি না, যারা নিয়মিত আমার ভিডিও দেখে তারা বাই ফোনে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে এবং তারা বলেছে, দাদা শুধুমাত্র তোমার ভিডিও দেখে আমাদের অনেকটাই সাফল্য হয়েছে। বিশেষ করে ফুড এসআই একটা ভাই আমি ফোন করেছিল যে নাইনটি পার্সেন্ট নাম্বার অবশ্যই পাবে, যদিও আমি তাকে বলেছি যে আমি অঙ্কের কোনো ক্লাস করি না, তা অবশ্যই শুরু করব। সে বলেছে জিকেতেই সে নাকি আটচল্লিশ পর্যন্ত নাম্বার পঞ্চাশের মধ্যে আমার এই ভিডিও দেখে পেয়েছে। খুব ভালো লাগলো। এরকম ভিডিও কল, এরকম মেসেজ আমাকে আরও অনুপ্রেরণা জাগায় ভিডিও করার জন্য। তো চলো, তোমরা যারা সত্যি সরকারি চাকরি করতে চাও এবং জিকেতে নিজের বিষয়টাকে আরও উন্নত করতে চাও তারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখো, পারলে ভিডিওগুলো প্রশ্নোত্তরগুলো নোট করে নাও। তাহলে চলো আজকে প্রথম যে প্রশ্ন, যে পরাগ পরাগল খান পরাগল খান কোন কাব্যগ্রন্থ অনুবাদ করেছিলেন? পরাগল খান কোন কাব্যগ্রন্থ অনুবাদ করেছিলেন? উত্তর হয়ে যাবে মহাভারত। মহাভারত কাব্যগ্রন্থ অনুবাদ করেছিলেন পরাগল খান। পরবর্তী প্রশ্ন, রাজতরঙ্গিনী গ্রন্থ কে রচনা করেন? না রাজতরঙ্গিনী গ্রন্থ রাজতরঙ্গিনী গ্রন্থ রচনা করেন কলহন, আর রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়। হুম রাজতরঙ্গিনী গ্রন্থ রচনা করেন কলহন, আর রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়। পরবর্তী প্রশ্ন দেখো, দিল্লির কোন সুলতান রেশন ব্যবস্থা চালু করেন? দিল্লির কোন সুলতান রেশন ব্যবস্থা চালু করেন? এর উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। হুম দিল্লির সুলতানিদের মধ্যে আলাউদ্দিন খলজি প্রথম রেশন ব্যবস্থা চালু করেন।
পরবর্তী প্রশ্ন দেখো, বলছে কোন তিন বিখ্যাত পণ্ডিত হুম কোন তিন বিখ্যাত পণ্ডিত কনিষ্কের সমসাময়িক ছিলেন? কোন তিন বিখ্যাত পণ্ডিত কনিষ্কের সমসাময়িক ছিলেন? উত্তরটা খুব ভালো প্রশ্ন, একটু মার্ক করে নেবে। উত্তর হচ্ছে অশ্বঘোষ, বসুমিত্র এবং নাগার্জুন। হুম অশ্বঘোষ অশ্বঘোষ বসুমিত্র, নাগার্জুন কোন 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 কনিষ্কের সমসাময়িক ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে কোন সুফি সাধক কোন সুফি সাধক মাহবুব ই ইলাহি নামে পরিচিত ছিলেন? খুব ভালো প্রশ্ন, কোন সুফি সাধক মাহবুব ই ইলাহি নামে পরিচিত ছিলেন? উত্তর হবে নিজামুদ্দিন আউলিয়া। নিজামুদ্দিন আউলিয়া মাহবুব ই ইলাহি নামে পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, প্রশাসনিক সংস্কারের ক্ষেত্রে শিবাজি কার কাছে অত্যন্ত ঋণী? প্রশাসনিক সংস্কারের ক্ষেত্রে শিবাজি কার কাছে অত্যন্ত ঋণী? এই প্রশ্নটা খুবই একটা গুরুত্বপূর্ণ এবং যে কোনো পরীক্ষায় চলে আসতে পারে এই প্রশ্নটা। এটা অনেকেই উত্তরে জানা নাই। উত্তর হয়ে যাবে মালিক অম্বর। হুম মালিক অম্বরের কাছে কিন্তু শিবাজি প্রশাসনিক সংস্কারে বা প্রশাসনিক কাজকর্ম তিনি শিখেছিলেন, মালিক অম্বর। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে পনেরোশো মুঘল সৈন্যরা কার পরাজিত হওয়ার পর পনেরোশো আটষট্টি সালে চিত্তর দখল করেছিল? মুঘল সেনাবাহিনী পনেরোশো আটষট্টি সালে চিতোর দখল করেছিল কার পরাজয়ের পর? উত্তর হয়ে যাবে উদয় সিং। উদয় সিংয়ের পরাজয়ের পর পনেরোশো আটষট্টি সালে মুঘল সৈন্যরা চিত্তর দখল করে। পরবর্তী প্রশ্ন দেখো, আদিলশাহী রাজবংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? আদিলশাহী রাজবংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? খুব ভালো প্রশ্ন, অবশ্যই মার্ক করে নেবে এবং খাতায় নোট করে নাও। আদিলশাহী রাজবংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? উত্তর হয়ে যাবে দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহ। দ্বিতীয় ইব্রাহিম আদিল শাহ ছিলেন আদিলশাহী রাজবংশের সর্বশ্রেষ্ঠ শাসক। পরবর্তী দেখো, বলে রানী দুর্গাবতী কোথাকার শাসক ছিলেন? রানী দুর্গাবতী কোথাকার শাসক ছিলেন? রানী দুর্গাবতী কোথাকার শাসক ছিলেন? উত্তর হয়ে যাবে গন্ডোয়ানা। গন্ডোয়ানার শাসক ছিলেন রানী দুর্গাবতী। পরবর্তী প্রশ্ন দেখো, বলে জৈন ধর্মের জৈন প্রশ্ন দেখো, বলছে জৈন ধর্মের রাজকীয় পৃষ্ঠপোষক ছিল কোন কোন প্রাচীন রাজবংশ বা কোন কোন প্রাচীন রাজবংশ জৈন ধর্মের রাজকীয় পৃষ্ঠপোষক ছিল? এর উত্তর হয়ে যাবে পশ্চিম গঙ্গা, গুজরাটের চালুক্য চালুক্য আর রাষ্ট্রকূট রাজারা। হ্যাঁ, তাহলে পশ্চিম গঙ্গা, গুজরাটের চালুক্য এবং রাষ্ট্রকূট রাজবংশের রাজারা রাজকীয় পৃষ্ঠপোষক ছিল জৈন ধর্মের। হুম পরবর্তী প্রশ্ন দেখো, বলছে আলী মুসালিয়ার, আলী মুসালিয়ার কোন বিদ্রোহের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন? আলী মুসালিয়ার কোন বিদ্রোহের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন? এর উত্তর হয়ে যাবে মোবলা। মোবলা বিদ্রোহের গুরুত্বপূর্ণ নেতা ছিলেন আলী মুসালিয়ার। তারপর দেখো বলছে দক্ষিণ আফ্রিকায় সত্যাগ্রহ, দক্ষিণ আফ্রিকায় সত্যাগ্রহ এই বইটা কে লিখেছিলেন? দক্ষিণ আফ্রিকায় সত্যাগ্রহ এই বইটা কে লিখেছিলেন? উত্তর হয়ে যাবে এম কে গান্ধী, মহাত্মা গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী। হ্যাঁ, এম কে গান্ধী তিনি দক্ষিণ আফ্রিকায় সত্যাগ্রহ করেছিলেন এবং একটা বইও লিখেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে খুব ভালো প্রশ্ন, এটা মার্ক করে নেবে অবশ্যই, খাতায় নোট করে নাও। কে বলেছেন যে রাওলাট সত্যাগ্রহ অসহযোগ আন্দোলনের পিতা? কে বলেছেন রাওলাট সত্যাগ্রহ অসহযোগ আন্দোলনের পিতা? এর উত্তর হয়ে যাবে S N Banerjee, Surendranath Banerjee, S N Banerjee উনি এই কমেন্টটা করেছেন যে রাওলাট সত্যাগ্রহ হচ্ছে অসহযোগ আন্দোলনের পিতা। পরবর্তী প্রশ্ন দেখো, Bayard of India, Bayard of India নামে পরিচিত কে? বা কোন পত্রিকার সম্পাদক বা কোন সম্পাদক, কোন পত্রিকার সম্পাদক বা পত্রিকার সম্পাদক বেয়ার্ড অফ ইন্ডিয়া নামে পরিচিত ছিলেন? উত্তর হয়ে যাবে রবার্ট নাইট। হ্যাঁ, Robert Knight Bayard of India নামে পরিচিত ছিলেন। এটা ইন্ডিয়া প্রেস ওনাকে এই সম্মানে ভূষিত করেছিলেন, বেয়ার্ড অফ ইন্ডিয়া। তারপর দেখো বলছে করিডোরের যুদ্ধ কবে হয়েছিল? করিডোরের যুদ্ধ সংগঠিত হয়েছিল কবে? খুব ভালো প্রশ্ন। করিডোরের যুদ্ধ সংগঠিত হয়েছিল কবে? উত্তর হয়ে যাবে আটই ডিসেম্বর উনিশশো তিরিশ সালে। উনিশশো তিরিশ সালে আটই ডিসেম্বর করিডোরের যুদ্ধ সংগঠিত হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে অ্যালন অক্টোভিয়ান হিউম, এ ও মানে হচ্ছে Allan Octavian Hume, Allan Octavian Hume কোন চাকরি ব্যবস্থাপনার সাথে যুক্ত ছিলেন? হুম অ্যালন অক্টোভিয়ান হিউম কোন চাকরি ব্যবস্থাপনার সাথে যুক্ত ছিলেন? উত্তর হয়ে যাবে সিভিল সার্ভিস। না, ভারতের সিভিল সার্ভিস পরীক্ষার সাথে অ্যালন অক্টোভিয়ান হিউম যুক্ত ছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, বলছে নাটকীয় পারফরম্যান্স আইন, নাটকীয় পারফরম্যান্স আইন পাস হয় কত সালে? খুব ভালো প্রশ্ন, এটা কিন্তু নাট্য নাটক নাটকের একটা প্রশ্ন যেটা ইতিহাসেই আছে। নাটকীয় পারফরম্যান্স আইন পাস হয় কত সালে? আঠারোশো ছিয়াত্তর সালে। হুম আঠারোশো ছিয়াত্তর সালে নাটকীয় পারফরম্যান্স আইন পাস হয়।
পরবর্তী দেখো, এবার তিলক স্বরাজ ভাণ্ডার গঠিত হয় কবে? তিলক স্বরাজ ভাণ্ডার তিলক স্বরাজ ভাণ্ডার গঠিত হয় কবে? উত্তর হয়ে যাবে উনিশশো একুশ সালে। উনিশশো একুশ সালে তিলক স্বরাজ ভাণ্ডার গঠিত হয়। তবে দেখো বলছে পৃথিবীর পৃথিবী পৃষ্ঠের সবচেয়ে কার্যকর সিসমিক তরঙ্গ কোনটি? পৃথিবী পৃষ্ঠের সবচেয়ে কার্যকর সিসমিক তরঙ্গ কোনটি? উত্তর হয়ে যাবে এল তরঙ্গ। এল তরঙ্গ হচ্ছে পৃথিবীর সবচেয়ে পৃথিবী পৃষ্ঠের সবচেয়ে কার্যকর সিসমিক তরঙ্গ। তোমরা অবশ্যই যারা ভিডিওটা দেখছো, ভিডিও শেষে দেখার পর একটা লাইক করবে এবং বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই প্রয়োজন হলে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, যাতে কোনো ভিডিও দিলে খুব সহজেই তোমরা পেতে পারো। তারপরে দেখো বলছে আধি আধি কোন রাজ্যের স্থানীয় বায়ু? আধি কোন রাজ্যের স্থানীয় বায়ু? উত্তর হয়ে যাবে পাঞ্জাব। পাঞ্জাবের স্থানীয় বায়ু হচ্ছে আধি। তারপর দেখো বলছে ভারতের ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি অভ্যন্তরীণ লবণাক্ত জলাভূমি রয়েছে? ভারতে কোন রাজ্যে সবচেয়ে বেশি অভ্যন্তরীণ লবণাক্ত জলাভূমি রয়েছে? উত্তর হয়ে যাবে রাজস্থান। পরবর্তী প্রশ্ন দেখো বলছে ভারতের কটি রাজ্য উপকূল রেখা ভাগ করে? ভারতের কটি রাজ্য উপকূল রেখা ভাগ করে? উত্তর হয়ে যাবে নটি। মানে তারপর দেখো পরবর্তী প্রশ্ন, অরুণাচল প্রদেশের অরুণাচল প্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? অরুণাচল প্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কোনটি? উত্তর হয়ে যাবে নামচা বড়ুয়া। নামচা বড়ুয়া হচ্ছে অরুণাচল প্রদেশের সর্বোচ্চ শৃঙ্গ। তারপর দেখো বলছে কোন মহাদেশের পূর্বাঞ্চলের মরুভূমি মহাদেশের পূর্বাঞ্চলের মরুভূমি গঠিত হয় কোন প্রক্রিয়ার মাধ্যমে? উত্তর হয়ে যাবে ওয়েস্টার্লিজ দ্বারা, ওয়েস্টার্লিজ দ্বারা। পরবর্তী প্রশ্ন দেখো, কোল ইন্ডিয়া লিমিটেডের প্রধান কার্যালয় কোথায় রয়েছে? কোল ইন্ডিয়া লিমিটেডের প্রধান কার্যালয় কোথায় রয়েছে? কোল ইন্ডিয়া লিমিটেডের প্রধান কার্যালয় কোথায় রয়েছে? উত্তর হয়ে যাবে কলকাতায়। কলকাতায় হচ্ছে কোল ইন্ডিয়া লিমিটেডের প্রধান কার্যালয় রয়েছে। পরবর্তী প্রশ্ন বলছে উত্তর ও দক্ষিণ উত্তর ও দক্ষিণ ভারতের বিভাজক হিসাবে কোন পরিচিত কোন রেঞ্জ? উত্তর ও দক্ষিণ ভারতের বিভাজক হিসাবে পরিচিত কোন রেঞ্জ? উত্তর হয়ে যাবে বিন্ধ্য রেঞ্জ। হ্যাঁ, মানে বিন্ধ্য পর্বতমালা, বিন্ধ্য রেঞ্জ। পরবর্তী প্রশ্ন দেখো বলছে আমাদের সৌরজগতের নিকটতম নক্ষত্র কোনটি? আমাদের সৌরজগতের নিকটতম নক্ষত্র কোনটি? উত্তর হয়ে যাবে প্রক্সিমা সেন্টারাই। হুম, প্রক্সিমা সেন্টারাই হচ্ছে সৌরজগতের সবচেয়ে নিকটতম নক্ষত্র। পরবর্তী প্রশ্ন দেখো বলছে কোন কোন কৃষি প্রক্রিয়া কোন কৃষি প্রক্রিয়া পার্বত্য অঞ্চলে মাটি সংরক্ষণে সাহায্য করে? কোন কৃষি প্রক্রিয়া পার্বত্য অঞ্চলে মাটি সংরক্ষণে সাহায্য করে? উত্তর হয়ে যাবে ধাপ চাষ। হ্যাঁ, ধাপ চাষ তোমরা কিন্তু গুলিয়ে ফেললে হবে না, ধাপ চাষ এবং ধুম চাষ, ধুম বা জুম যাই বলো, এটা কিন্তু আলাদা। হুম, ধাপ চাষ এবং ধুম বা ঝুম যাই বলো, এটা আলাদা, এটা গুলিয়ে ফেলবে না। এটা কোন কৃষি প্রক্রিয়া পার্বত্য অঞ্চলে মাটি সংরক্ষণে সংরক্ষণে সাহায্য করে? সেটা হচ্ছে ধাপ চাষ। পরবর্তী প্রশ্ন বলছে কোন রাজ্যে কূপ ও টিউবওয়েল দ্বারা সর্বাধিক সেচ করা হয় বা সেচ পাওয়া যায়? কোন রাজ্যে কূপ ও টিউবওয়েল দ্বারা সবচেয়ে সর্বাধিক সেচ করা হয়? উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশে নলকূপ এবং টিউবওয়েল দ্বারা সবচেয়ে বেশি জলসেচ করা হয়। পরবর্তী প্রশ্ন বলছে ভারতের কোন রাজ্যে শিরোজম শিরোজেম ধরনের মাটি পাওয়া যায়? ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি পরিমাণে শিরোজম ধরনের মাটি পাওয়া যায়? উত্তর হয়ে যাবে রাজস্থান। রাজস্থানে শিরোজম ধরনের মাটি সবচেয়ে বেশি পাওয়া যায়। পরবর্তী প্রশ্ন দেখো, ওই ঝাড়খণ্ডের সিন্দ্রি, ঝাড়খণ্ডের সিন্দ্রি কী জন্য বিখ্যাত? খুব ভালো প্রশ্ন। ঝাড়খণ্ডের সিন্দ্রি কী জন্য বিখ্যাত? উত্তর হয়ে যাবে রাসায়নিক সার উৎপাদনের জন্য। হ্যাঁ, রাসায়নিক সার উৎপাদনের জন্য ঝাড়খণ্ডের সিন্দ্রি বিখ্যাত। পরবর্তী প্রশ্ন দেখো কি বলছে, বলছে এটা খুব ভালো প্রশ্ন, তোমরা একটু মার্ক করে নেবে। বলছে Dulhasti power station, Dulhasti power station কোন নদীর উপর ভিত্তি করে গড়ে উঠেছে? হ্যাঁ, দুলহস্তি পাওয়ার স্টেশন কোন নদীর উপর ভিত্তি করে গড়ে উঠেছে? এর উত্তর হয়ে যাবে চিনাব নদী। চিনাব নদীর উপর দুলহস্তি পাওয়ার স্টেশন গড়ে উঠেছে। একটু মার্ক করে নাও এবং পারলে আমার ভিডিওগুলো দেখো তোমরা প্রতিনিয়ত এবং খাতায় কিন্তু নোট করে নাও, তোমাদের জিকেটা পড়তেই হবে না, আমি গ্যারান্টি দিয়ে বারবার বলছি। তারপর দেখো বলছে পাঁচমারি পাহাড়, পাঁচমারি পাহাড় কোন রাজ্যে রয়েছে বা কোন রাজ্যে অবস্থিত? পাঁচমারি পাহাড় কোন রাজ্যে রয়েছে? উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশ, এমপি। হ্যাঁ, মধ্যপ্রদেশে। তারপর দেখো বলছে মেঘালয়, মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? না, মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট শিলং। মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? না, মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে মাউন্ট শিলং। পরবর্তী প্রশ্ন দেখো বলছে লু কোন কোন রাজ্যের স্থানীয় বায়ু? খুব ভালো প্রশ্ন। লু কোন কোন রাজ্যের স্থানীয় বায়ু? উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ এবং বিহার। বিহার এবং উত্তরপ্রদেশের স্থানীয় বায়ু হচ্ছে লু। পরবর্তী প্রশ্ন দেখো কর্ণাটকের কর্ণাটকের চিকম্যাগালর কোন ফসল উৎপাদনের জন্য বিখ্যাত? কর্ণাটকের চিকম্যাগালর কোন ফসল উৎপাদনের জন্য বিখ্যাত? উত্তর হয়ে যাবে কফি। হুম, এটা খুব ভালো প্রশ্ন। কোনো কোনো পরীক্ষাতে আসে যে কফি চিকম্যাগালর কী জন্য বিখ্যাত, তো কর্ণাটক দিল না, তখন কিন্তু ওই কফি উত্তর হবে। হ্যাঁ, কর্ণাটকের। তবে দেখো বলছে ভারতের আঠেরোতম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? ভারতের আঠেরোতম বায়োস্ফিয়ার রিজার্ভ কোনটি? উত্তর হয়ে যাবে মধ্যপ্রদেশের পান্না। মধ্যপ্রদেশের পান্না হচ্ছে আঠেরোতম বায়োস্ফিয়ার রিজার্ভ। এই ছিল না আসে না আসে নাকি? হ্যাঁ, বলছে ভারতের কোন স্থান ডলফিনের নাক হিসাবে পরিচিত? ভারতের কোন স্থান ডলফিনের নাক হিসাবে পরিচিত? উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম। অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম। তোমরা অবশ্যই ভিডিওটাকে দেখো, দেখার পর একটা লাইক করবে এবং ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যে গুরুত্বপূর্ণ কথাটি বারবার বলছি, তোমরা নিয়মিত বিভিন্ন চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে যে Mission hundred channel আছে সেই চ্যানেলে তোমরা সকলে যুক্ত হয়ে নাও। যার ডেসক্রিপশন এই ভিডিওর নিচে দেওয়া আছে, একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে ক্লিক করলেই তোমরা ওই Mission hundred চ্যানেলটা পেয়ে যাবে। ওইখানে তোমরা বিভিন্ন চাকরি খবরাখবর পাবে এবং বিভিন্ন স্টাডি মেটেরিয়াল ওগুলো পাবে। অবশ্যই তোমরা যুক্ত হয়ে নাও।